নমস্কার বন্ধুরা, দেখুন দার্জিলিংয়ের মার্কেট দেখিয়েছিলাম। দার্জিলিংয়ে চা পাতা প্রচুর সুবিধে পাওয়া যায়, অনেক চা পাতা নিয়ে আসছি। আর কি মার্কেটিং করলাম আপনাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে নিজের জন্য একটা সোয়েটার নিয়েছি, ওখানে ঠান্ডা জায়গায় ছেলে নিয়েছে এই জামাটা পুরো সোয়েটারের মতন। ওই দেশে তো পুরো সোয়েটারের জামা একই রকম মোটা ধরনের হয়। ও বলছে মা এটা নাও, সব রকম পরা যাবে। আমার সোয়েটারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। দার্জিলিং ঘুরতে গিয়েছিলাম, এটা আপনাদের দাদার জন্য নিয়েছি। সবাই ছেলেরাও পরবে আর ওই দাদাও পরবে, তারও খুব পছন্দ হয়েছে। আর আগেই বললাম ভিডিওতে যে চা পাতা দার্জিলিং মানেই চায়ের বাগান, চায়ের বাগান দেখে।